Rashed Khan Bannon, জুতা মারো শালার ভিতরে, জেলখানায় ধরে পিটাও। হাসানুল হক ইনু, জেলখানায় পিটাও, জুতা মারো। ডক্টর দীপুমণিকে জুতা মারো, ক্রিমিনাল, বহুত কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে হারামজাদি। চাঁদপুরের এই নদী ভাঙ্গার টাকা, বিভিন্ন টাকা, বিশ্ববিদ্যালয়ের টাকা মেরেছে তার ভাই, সে নিজে মিলে। এদেরকে জেলের মধ্যে পিটাও, এদের রিমান্ডে নিয়ে গরম এক থেরাপি দাও, হট গরম হট ওয়াটার থেরাপি দাও। মানে আর কোর্টের মধ্যে পাইলে আঙ্গিনায় আমার পিঁপড়া বাহিনী পিছন দিয়ে যাইয়া ঘুষি মারবা, যেমন করে মারছ আরো মারবা, জুতা মারবা। সবাই কোর্টের কাছে যাইয়া জুতা নিয়ে দাঁড়িয়ে থাকবা, ডিম নিয়ে দাঁড়িয়ে থাকবা, পচা কলা নিয়ে দাঁড়িয়ে থাকবা, লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবা, ঠাস ঠাস করে মেরে দিবা। আবার আমি চাই বাংলার জনগণ, এই পিঁপড়া বাহিনী তোমরা কি ব্যাপার, তোমরা তো চোর চোরটা, তোমরা বদনাম করে ফেলেছ। এনসিপির টোকাইদেরকে জুতা মারো, জুতা মারো, জুতা মারো।